নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই নতুন পর্বের বিষয় হলো দুই হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে শুভ বিবাহের জন্য ও শুভ বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। বৈশাখ মাসে পাত্র পাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ কবে হতে চলেছে সবটাই জানবো এই ভিডিও থেকে। দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে বিবাহের জন্য ও শুভ বিবাহের লগ্নের সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে বিবাহের জন্য পাঁচটি শুভ তারিখ রয়েছে। তারিখগুলি হল বাংলা মাসের তারিখ হিসাবে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে বাংলা তারিখগুলি হল চার তারিখ, আট তারিখ, পনেরো তারিখ, ছাব্বিশ তারিখ ও উনত্রিশে বৈশাখ। ইংরেজি মাসের ও ইংরেজি তারিখ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের তারিখগুলি হল আঠারোই এপ্রিল, বাইশে এপ্রিল এবং উনত্রিশে এপ্রিল এবং মে মাসের তারিখ রয়েছে তেরোই মে। ইংরেজি দুই হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শুভ বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার, শুভ তিথি পঞ্চমী এবং শুভ বিবাহের লগ্ন হতে চলেছে রাত বারোটা রাত বারোটা একুশ মিনিটের পর থেকে তিনটে বত্রিশ মিনিটের মধ্যে। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে তিথি নবমী, বিবাহের লগ্ন রাত আটটা সাতচল্লিশ মিনিটের পর থেকে রাত নয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে। পুনরায় বিবাহ লগ্ন হতে চলেছে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে রাত বারোটা বাইশ মিনিটের মধ্যে। এরপর জানব উনত্রিশে এপ্রিল বিবাহের তারিখ। উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার, তিথি দ্বিতীয়া, বিবাহ লগ্ন রাত নয়টা চুয়াল্লিশ মিনিটের পর থেকে রাত চারটে উনিশ মিনিটের মধ্যে। ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দশই মে দুই হাজার পঁচিশ তিথি একাদশী, বিবাহের লগ্ন রাত তিনটে নয় মিনিটের পর থেকে রাত তিনটে সাঁইত্রিশ মিনিটের মধ্যে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দুই হাজার পঁচিশ সালের বৈশাখ মাসের শেষ বা অন্তিম শুভ বিবাহের লগ্ন ভারতীয় পঞ্জিকা ও সময় অনুযায়ী।
তেরোই মে দুই হাজার পঁচিশ বাংলা উনতিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার, তিথি প্রতিপদ। বিবাহের লগ্ন সন্ধ্যা ছটা ছয় মিনিটের পর থেকে সন্ধ্যা সাতটা আঠাশ মিনিটের মধ্যে। পুনরায় লগ্ন হতে চলেছে রাত আটটা পঞ্চাশ মিনিটের পর থেকে রাত দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে। আবার পরের লগ্ন হবে রাত বারোটা একুশ মিনিটের পর থেকে রাত তিনটে চার মিনিটের মধ্যে। দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে পাত্র পাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ ও শুভ সময় বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে বিবাহের দিনগুলিতেই আপনারা পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নিতে পারেন। সময়গুলি হল আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শনিবার দুপুর বারোটা একান্ন মিনিটের পর থেকে দুটো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে দুপুর দুটো ছত্রিশ মিনিটের মধ্যে। উনতিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বুধবার দুপুর বারোটা একান্ন মিনিটের পর থেকে দুপুর তিনটে উনত্রিশ মিনিটের মধ্যে। দশই মে দুই হাজার পঁচিশ বাংলার ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রবিবার দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর একটা চল্লিশ মিনিটের মধ্যে। তেরোই মে দুই হাজার পঁচিশ বাংলার উনত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সোমবার দুপুর বারোটা একান্ন মিনিটের পর থেকে দুপুর দুটো এক মিনিটের মধ্যে। বিবাহযোগ্য পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ রয়েছে। এছাড়াও বৈশাখ মাসে বিবাহযোগ্য পাত্রপাত্রীকে আশীর্বাদ করার জন্য কয়েকটি শুভ তারিখ রয়েছে। তারিখগুলি হল তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার বৈশাখ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার দুপুর তিনটে আঠাশ মিনিটের পর থেকে বিকাল পাঁচটা এগারো মিনিটের মধ্যে। দোসরা মে দুই হাজার পঁচিশ বাংলার আঠেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শুক্রবার দুপুর বারোটা একান্ন মিনিটের পর থেকে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। নয়ই মে দুই হাজার পঁচিশ বাংলার পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শুক্রবার দুপুর বারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে।
শেষ আশীর্বাদ করার সময় হলো বারোই মে দুই হাজার পঁচিশ বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সোমবার সকাল দশটা ষোলো মিনিটের পর থেকে দুপুর বারোটা একান্ন মিনিটের মধ্যে। এই ছিল দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসের শুভ বিবাহের তারিখ এবং শুভ বিবাহের লগ্ন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।